জ্যোতিষ জিনিসটা এমন না, বিশ্বাস প্রত্যেকে করে। এবং এই যে কারণটা বললেন না, এই কারণটা তো আমি আসছি, কিন্তু বিশ্বাসের জায়গাটা বলি। তুমি অনেককে বলতে শুনবে যে আমি জ্যোতিষীতে বিশ্বাসী নই বা স্টোন টোনে বিশ্বাসী নই, কিন্তু তুমি যেই বলবে আপনার হাতের মধ্যে এই আছে, এটা এটা বলো, আপনার হাত দেখা জানেন, আমারটা একটু দেখে বলুন, ওই লোকটাই সবার আগে হাত দেখাবে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
তাহলে তিনি অবিশ্বাসী নন, তিনি আমাদের স্বাস্থ্যকে রেসপেক্ট করেন, লোকের সামনে বলতে লজ্জা পান
দেবদা, জ্যোতিষশাস্ত্র, সায়েন্স সবই মানলাম, কিন্তু আজ যদি আপনি এসে বলেন যে চিকিৎসা শাস্ত্রের সঙ্গে জ্যোতিষশাস্ত্রের মিল আছে, আমার মতো বিশ্বাসী লোকও দুবার নাক কুঁচকোবো। সত্যি কথা বলছি, আপনি আমার পরম বন্ধু, তারপরও বলছি এটা মানতে কষ্ট হচ্ছে দাদা।
না। মেন ব্যাপার হচ্ছে ভালো করে যদি আমরা আগেকার দিনের অ্যাস্ট্রোলজিটাকে ভাবি বা বৈদিক অ্যাস্ট্রোলজি যেটা আছে সেটা যদি পড়ি না, আমাদের দ্বাদশ ঘরে কে বসে রয়েছে, আমার মাঝ বয়সে বা আমার স্টার্টিংয়ে, জন্মের শুরুতে, অথবা আমার মৃত্যুর সময় আমি কোন রোগ দ্বারা আক্রান্ত হব সেটা বলে দেওয়া সম্ভব।
না, আপনি সুশ্রুতের কথা বললে আমি মেনে নিতাম, ফাদার অফ মডার্ন আয়ুর্বেদা। দেখুন, চিকিৎসা শাস্ত্র শুরু হয়েছে আমাদের সুশ্রুতের হাত ধরেই, সেটা আজকাল পাশ্চাত্য দেশ ভুলে গেছে, তারা সেটাকে আপন করেছে, আমরা ভুলে গেছি।
একদম
কিন্তু জ্যোতিষশাস্ত্র তাই বলে,
একদম জ্যোতিষশাস্ত্রে খুব ইজিলি বলা যায়। কারণ হচ্ছে দেখো, অ্যালার্জির মতো একটা পার্ট যেটা বিভিন্ন কারণে হতে পারে, কোন ঘরে থাকলে সেভেন্থ হাউসে বসে আছে তোমার অ্যালার্জি নেই হতে পারে, হতে পারবে কখনো? নাম্বার ওয়ান। নাম্বার টু, দ্বাদশে শুক্র বসে আছে, সন্তানের ছোটবেলায় কখনো টয়লেট রিলেটেড প্রবলেম হয়নি, হতে পারে? শুক্র নিচস্থ। যে লোকটা দ্বাদশে বৃহস্পতি বসে রয়েছে তার লিভারের প্রবলেম নেই, তুমি বলতে পারবে? তো পার্ট প্রতিটা জায়গাতে না তোমাকে চোখে আঙুল দিয়ে বলে দেবে।
মানে ইন্টার কানেক্ট,
হ্যাঁ, আমি তোমাকে বলে দিচ্ছি, বৃহস্পতি মঙ্গল যার জন্ম চোখে পাবে, তুমি তাকে চেনো না চেনো, বলো আপনার মাইনাস পাওয়ার আছে চোখে, দেখো আছে কি না। তো এটা কি, এটা শাস্ত্র ছাড়া অন্য কি? এই তো শিখিয়ে দিয়েছে
মানে সুশ্রুতের যে বিদ্যা তার সঙ্গে জ্যোতিষ মিলেই কিন্তু তাহলে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা কিংবা স্বাস্থ্য শাস্ত্র হয়েছে।
একদম। এবং সব থেকে মজার ব্যাপার হচ্ছে, কিছুদিন আগে দুর্গাপুরে আমি গেছি, তো একজন বাবা মা এসছেন, বললো আমরা শুধু আপনার একটা কথার পরিপ্রেক্ষিতে আপনাকে দেখাতে এসেছি। তো আমি বললাম যে হ্যাঁ বলুন। বলছি আপনার স্টার্টিংয়েই আমাদের বলেছিলেন আপনার ফ্যামিলিতে স্নায়ু জাতীয় সমস্যা আছে যেটা আপনার ছেলের জীবনে আসতে পারে। তো আমরা অবাক হয়েছি, কিন্তু এটা বাস্তব যে আমাদের লাইফে আছে। আমি বলেছিলাম যে পিতৃকুল অথবা মাতৃকুল দুজনের সাইডেই থাকতে পারে।
বলছে দাদা যদি মাতৃকুলে থাকে তাহলে এতটা প্রবলেম নেই, কিন্তু যদি পিতৃকুলে থাকে তাহলে প্রবলেম, কারণ ওদের প্রবলেমটাতে হাতের যে জায়গাটা আছে সেটা আস্তে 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 সরু হয়ে যায় এবং লোকগুলো আস্তে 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 ডিটোরিয়েট করতে থাকে। বলে এটা যদি আমার ছেলের জীবনে চলে, ভগবান না করুক আপনার ছেলের জীবনে বাবার তরফ থেকে এই প্রবলেমটা যাক, কোনো প্রবলেমই না যাক, কিন্তু এটা বাস্তব। দ্বাদশ ঘরে যদি একাদশ ঘরে কোনো কারণে বুধের অবস্থান হয়ে যায়, সেই জাতক বা জাতিকার নার্ভের স্নায়ুজনিত সমস্যা থাকবে। এবার স্নায়ুজনিত সমস্যা মানে আমি তোমাকে যদি বলি যে পার্কিনসন টাইপের প্রবলেম, হাত কাঁপা, তুমি বলো অনেকে বলে অনেক সময় সিগারেট খেলেও তো প্রচুর পরিমাণে সিগারেট যারা খায় তাদেরও হয়।
না, কিন্তু পার্কিনসন আর সিগারেট খাওয়ার হাত খাবার মধ্যে তো ডিফারেন্স আছে। পার্কিনসন কোনোদিন সারে না,
যারা তর্ক করে তারা এই ব্যাপারটা নিয়েতেই আসবে। দ্বিতীয় কথা হচ্ছে তোমার ফ্যামিলিতে পিতৃকুল অথবা মাতৃকুল, বাবার তরফে অথবা মার তরফে, মার বাড়িতে কারোর না কারোর আছে যে কারণে তোমার মধ্যে এই হাত কাঁপার প্রবলেমটা এসছে, অথবা ওভার থট, ওভার থিঙ্কিং যে জিনিসগুলো তোমার বাড়িতে তোমার হ্যাঁ আছে।
স্ট্রেস কিংবা অ্যাংজাইটি,
তো নার্ভের প্রবলেম না একটাই প্রবলেম যেটাকে খুব সুন্দরভাবে এক্সপ্লেন করা যায়, এটা হতে পারে না। স্পাইনাল কর্ড ডিজিজ, স্পন্ডিলাইসিস, নার্ভের প্রবলেম আসে, হাঁটুর প্রবলেম সেখান থেকে আসে, কোমরের প্রবলেম যদি আসে, তো বিভিন্ন কারণে বা একদৃষ্টে কিছু ভাবতে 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 কিছুই করলাম না, অনেকটা সময় স্পেন্ড করে ফেললাম, অন্ধকার ঘরকে ডিপ্রেশনে যারা যেতে যাওয়ার মুখে থাকে,
তারা অন্ধকার ঘর পছন্দ করে।
হ্যাঁ এটা কিসের প্রবলেম? তো প্রতিটা জায়গায় যদি আমি স্টেপ বাই স্টেপ দেখি, দেখবে যে মানে এগুলোকে না আলাদা করে এক্সপ্লেন করা যায় না যে এই এই কারণে নার্ভের প্রবলেম হয়, এই এই কারণগুলি নার্ভের প্রবলেম, তো অনেক কিছু কারণে হতে পারে। কিন্তু স্পেশালি জন্ম ছকে যদি তুমি দেখো বুধ এই এই জায়গায় বসে আছে, তাহলে তুমি জানবে কনফার্ম যে এই জাতকের মধ্যে নার্ভের প্রবলেম আছে।
মানে জ্যোতিষশাস্ত্র পরিত্রাণ হয়তো দিতে পারে না, তবে নাকি দিতে পারে,
না না, পরিত্রাণ দিতে পারে, তোমাকে সেই পরিমাণ সময় এবং ধৈর্যটা অবশ্যই রাখা উচিত।
কিন্তু সিমটমটা বলে দিতে পারে, আগাম আগাম ভবিষ্যৎবাণীটা করে দিতে পারে।
সিমটম আসবে এটা 100% বলে দিতে পারে। শুধু তাই না, আরেকটা জায়গায় মজার ব্যাপার হচ্ছে যে তুমি দেখবে যে শনি স্থানে যদি কোনো কারণে চন্দ্র এসে বসে যায়, লোকে বলবে এই দোষ ওই দোষ। আমি সবার আগে বলি এটা হতাশা। শনি চন্দ্র, চন্দ্র তো ভাবুক মানে মনকে ভাবে, আর শনি সবসময় হচ্ছে কর্মকর্ম, ও কিছু না কিছু করতে মানে ভালোবাসে। সে যদি কোথাও একটু পীড়িত হয় না, সে সঙ্গে সঙ্গে ডিপ্রেশনের দিকে ঠেলতে থাকে। সেই জাতক বা জাতিকা অন্ধ ঘরে দেবে অনেক ছেলে মেয়েদের মধ্যে এই স্বভাবটা এসে
এবং আজকালকার দিনে এটা খুব কমন।
ঘরের মধ্যে ঢুকে সিগারেট খাচ্ছে, একা একা থাকছে, ঘরের থেকে কেউ যদি এক কাপ চা দিয়ে আসলো, চাটা টেবিলের ওপর পড়ে রয়েছে। আমি প্রচুর লোককে এরকম দেখলাম রিসেন্ট, যাদের মধ্যে এই প্রবলেমটা হচ্ছে, সেখান থেকে টেনে বের করে নেওয়াটা তো যথেষ্ট সময়সাধ্য ব্যাপার হয়ে যায়।
তো এই যে তুমি যে শেষ যে কথাটা বললে, এটা কিন্তু আজকালকার দিনের একটা সমস্যা এবং কমন, স্পেসিফিকলি এই যে জেন জি তো বোধ হয়, জেন জি তো বলে বোধ হয়, এই জেন জি মানে নতুন, খুব একা থাকতে পছন্দ করে।
হ্যাঁ, জেনজি, একদম একদম, হ্যাঁ, জেনারেশন গ্যাপের পরে জেনজি
হ্যাঁ সত্যি, মানে গ্যাপটা সত্যি খুব।
সাংঘাতিক। হ্যাঁ,
মানে ধরুন আমরা যারা ওই ৮-এর দশকে কিংবা ৯-এর দশকে জন্মগ্রহণ এবং এই এখনকার যে প্রজন্ম, সত্যি একটা মানে বড় ডিফারেন্স আছে।
হ্যাঁ
তারা একা থাকতে পছন্দ করে, তারা খুব একটা বন্ধু বান্ধবদের সাথে মিশতে পছন্দ করে না, একটা প্রাইভেসি বলে একটা বক্তব্য তাদের জীবনে আছে। আমাদেরও ছিল, কিন্তু মা বাবার সামনে কোনোদিন প্রাইভেসি বলতে পারিনি, কারণ
হ্যাঁ, সঙ্গে সঙ্গে দিয়ে আবার প্রাইভেসি ক্লিয়ার করে দিত।
প্রাইভেসি। কিন্তু এখন মা বাবাদেরও এই প্রাইভেসির জন্য বাধ্য হচ্ছে যে তার ছেলে কিংবা মেয়ে একা দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা দরজা লক করে বসে আছে, তারা জানেও না ভেতরে কি হচ্ছে।
হ্যাঁ, একদম একদম। মানে এই ক্ষেত্রে আমি কি বলবো, মানে আমার মনে হয় যে আমরা খুব লাকি। আমরা আমাদের বাবা মাকে দুরকম হিসেবেই দেখেছি, শাসন করতেও দেখেছি, ভালোবাসতেও দেখেছি। আমরা সেই সময় ছেলে মেয়ে যে সময় বাবা মারা কিছু না বুঝেও হাতে চালাতে দেখেছি, সবাইকে গুড মর্নিং পাঠাতে দেখেছি, এবং আমাদের কোনো কারণে নেট শেষ হয়ে গেলে কিরে হোয়াটসঅ্যাপ খুলছে না কেন এটা বলতেও দেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমরা এটা দেখিনি যে আমরা কোনো কারণে একা বসে থাকলে পরে তারা কোনো কারণে আমাদের কিছু জিজ্ঞাসা করবে না বা করেনি। এই জায়গাটা আছে যে আমাদের একা থাকার মানে সেই জায়গাটাই দেয়নি যে একা থাকবো, ভাববো, ডিপ্রেশনে যাব, সেই সুযোগটাই হয়নি।
এক্স্যাক্টলি। মানে বাড়িতে ঢোকার পর মুখটা থমথমে দেখলেই বোধহয় বাবা মারা প্রথমে কিরে কি হয়েছে এই প্রশ্নটা চলে আসতো।
বললে তো ঠিক আছে, না বললে আরো দুটো চড় খায় পরে তো বল, তো বলাটা বলিয়েই ছাড়তো। তো তাদের সেই পাওয়ারটা ছিল, তো সেই ক্ষমতাটা ছিল। আমার মনে হয় আজকে ডেটে বাবা মার মধ্যে এক সন্তান হওয়ার কারণে সেই ব্যাপারগুলো অনেক বেশি।
এটাও কি গ্রহ নক্ষত্রের ফলে কিংবা সময়? মানে দেখুন, জ্যোতিষ নিশ্চয়ই আমাদের সবাইকে ইন্ডিভিজুয়ালি এফেক্ট করে, কিন্তু প্ল্যানেটারি পজিশন ইন অল আমাদের সমাজটাকেও তো এফেক্ট করে।
দেখো, আমার মনে হয় জ্যোতিষ জিনিসটা এমন না, বিশ্বাস প্রত্যেকে করে। এবং এই যে কারণটা বলে না, এই কারণটা তো আমি আসছি, কিন্তু বিশ্বাসের জায়গাটা বলি। তুমি অনেককে বলতে শুনবে যে আমি জ্যোতিষীতে বিশ্বাসী নই বা স্টোন টোনে বিশ্বাসী নই, কিন্তু তুমি যেই বলবে আপনার হাতের মধ্যে এই আছে, এটা যেটা বলো, আপনার হাত দেখা জানেন, আমারটা একটু দেখে বলুন, ওই লোকটাই সবার আগে হাত দেখাবে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
তাহলে তিনি অবিশ্বাসী নন, তিনি আমাদের স্বাস্থ্যকে রেসপেক্ট করেন, লোকের সামনে বলতে লজ্জা পান, এটা আমি ভাবি।
এইটা কেন?
না, বললে হয়তো ছোট হয়ে যাবো না, আমি এত বড় পোস্টে রয়েছি, আমি হঠাৎ জ্যোতিষকে বিশ্বাস করতে আরম্ভ করলাম।
এটা তো আমাদের ভারতের সনাতন ধর্মের কি বলবো মূল মন্ত্র, আমাদের মাটির শাস্ত্র এটা। কোটি কোটি টাকা খরচা করে বিদেশিরা সেটা শেখার জন্য।
সব থেকে আমার মজা লাগে যে আমি যখন বলি আমি ভাটপাড়া বা আমি নৈহাটির ছেলে, তখন আমার বলতে খুব গর্ববোধ হয় যে বৈদিক অ্যাস্ট্রোলজি বা আতুর মানে অ্যাস্ট্রোলজির যে কুঁড়ে ঘর, সেটা হচ্ছে ভট্টপল্লী থেকে। তো সেই জায়গা থেকে আমি আনন্দ উপভোগ করি। দ্বিতীয় জায়গাটা যেটা
ভাটপাড়া তো বেসিক্যালি ভট্টপাড়া।
ভট্টপল্লী, হ্যাঁ ওটাই ছিল। তো সেখান থেকেই জ্যোতিষের উদ্ভব এবং পুঙ্খানুপুঙ্খ বিচার যদি কখনো শিখতে হতো, গুরুমুখী বিদ্যা ইনস্টিটিউশনে যে শেখানো আমি বলবো না খারাপ, উপায় নেই তো এখন তো সেই গুরুকে তুমি পাবে না যাদের তুমি বাড়িতে গিয়ে শিখতে পারবে, এখন ইনস্টিটিউশনাল জায়গা থেকে শিখতে হচ্ছে।
এবার যে প্রশ্ন নিয়ে আমরা শুরু করেছিলাম, চিকিৎসা শাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্র দুটোই শাস্ত্র।
হুম,
জ্যোতিষশাস্ত্র বলে দিতে পারে আমার জীবনে কোন কোন রোগ আসতে পারে।
একদম।
তো মানুষ এত বড় একটা শাস্ত্র থাকার পরেও আজকাল সেটার প্রয়োগ কতটা,
মানুষ অনেক সময় দেখে অনেক কিছু দেখে না, প্রবলেমটা হচ্ছে এটা।
তো নিজের ক্ষতি,
হ্যাঁ, হতে পারে, তাতেও মানুষের কিছু মানে অনেক সময় কিছু যায় আসে না, অনেক সময় অনেক মানুষের কিছু যায় আসে না। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে যে মানুষের ধারণা হয়ে গেছে যে কিছু কিছু প্রফেশনাল লোকজন সবসময় মিথ্যা কথা বলতেই ভালোবাসেন। তার মধ্যে নাম না করে বলতে গেলে চিকিৎসা শাস্ত্রও থাকে, আচ্ছা প্রশাসনিক স্তরেও থাকে এবং জ্যোতিষশাস্ত্রেও থাকে, যে এদের কাজই হচ্ছে মিথ্যা কথা বলা। তো ব্যাপার হচ্ছে কোনো ডাক্তারবাবু চাইবেন না আপনাকে মিথ্যা কথা বলে, উনি হয়তো বিজনেসের জায়গাটা থেকে আলাদা ব্যাপার, ওনার হাতে কিছু দিয়ে কিন্তু আপনাকে মিসগাইড করবে, এটা আমার বিশ্বাস হয় না। চিকিৎসা শাস্ত্রটা একই, মানে শাস্ত্রটাকে নিয়ে এগিয়ে যাওয়ার যে পদ্ধতিটা সেটা প্রত্যেক ডাক্তারবাবুর সমান হতে পারে না। জ্যোতিষশাস্ত্রটাও একই, জ্যোতিষশাস্ত্রটা বোঝার যে ব্যাপারটা সেটা এক একজনের এক একভাবে, সেই ভাবটাকে বুঝে আপনাকে এক একজন এক এক পথে নিয়ে যাওয়ার জন্য বক্তব্য রাখেন। আমাদের চ্যানেলে এতজন মানুষ, এতজন জ্যোতিষী রয়েছেন, নাম করা করে জ্যোতিষী রয়েছেন, তারা বিভিন্নভাবে বিভিন্নভাবে লোককে বোঝান। তারা সবাই ভুল, কেউ ভুল না, প্রত্যেকের ভাবটা আলাদা, ভাবটাকে বুঝতে হবে।
অ্যাকসেপ্টেন্স পাওয়ারটা রাখ।
একদম, তুমি যদি সেই জায়গাটা না নিতে পারো, তোমার শরীরের মধ্যে সেই জায়গাটা না বোঝো, তাহলে শাস্ত্র কখনো ভুল হয় না, শাস্ত্রীটা ভুল হয় আমার মনে হয় যেটা, বা চিকিৎসা শাস্ত্র কখনো ভুল না। একটা ডাক্তার কখনোই চাইবেন না তার পেশেন্টটা ডিটোরিয়েট করুক, মারা যাক বা কোনো খারাপ কোনো একটা সিচুয়েশন ঘটুক, তো সে চেষ্টা করে, লাস্ট টাইম অবধি চেষ্টা করে, একজন জ্যোতিষীও চেষ্টা করে।
আমার এই কথাটা খুব ভালো লাগলো দেবদা, যে শাস্ত্র কখনো ভুল হয় না, শাস্ত্রীরা ভুল হতে পারে কিন্তু শাস্ত্র কখনো ভুল হয় না।
শাস্ত্রীরা বলে
সত্যি তো, শাস্ত্র সত্যি ভুল হয়, নির্ভুল, এবং সেই জন্যই সেটা শাস্ত্র।
শাস্ত্র নির্ভুল।
অসংখ্য ধন্যবাদ দেবদা।